Hello student, welcome to SINY CLASSROOM. শনিবারের আলাপের ষষ্ঠ পর্বে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে রয়েছেন WBSEDCL অর্থাৎ West Bengal State Electricity Distribution Company Limited এক্সামের একজন সফল পরীক্ষার্থী Babul Hasib sir. Welcome sir আমাদের চ্যানেলে।
Thank you.
Sir, প্রথমেই আপনার পরিচিতিটা যদি একটুখানি স্টুডেন্টদের সামনে বলেন।
আমি বাবুল হাসিব, বর্তমানে WBSEDCL এর আন্ডারে অফিস এক্সিকিউটিভ হিসেবে কাজ করছি। আর আমি বিএসসি পাস করেছি 2011 সালে আলিয়া ইউনিভার্সিটি থেকে, এবং তারপরে আমি 2013 সালে এমএসসি পাস করি কম্পিউটার সায়েন্স নিয়েই আলিয়া ইউনিভার্সিটি থেকে। এছাড়া 2018 এবং 20 সালে আমি বিএড পাস করি আর কি। এই আমার সংক্ষিপ্ত পরিচয়।
ওকে স্যার, আমরা আমাদের এই আলাপের যে পর্বগুলো আগে হয়েছে সেখানে প্রত্যেককেই স্কুল লাইফ বা কলেজ লাইফের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা শুরু করেছি। আপনার ক্ষেত্রে আমি বলবো যে ছোটবেলায় আপনি কেমন ছিলেন? মানে প্রত্যেকটা বাচ্চারই ছোটবেলায় একটা স্বপ্ন থাকে কেরিয়ার নিয়ে, যে বড় হয়ে ডাক্তার হব বা ইঞ্জিনিয়ার হব। তো আপনার ক্ষেত্রে এরকম কি স্বপ্ন ছিল?
ছোটবেলার পড়াশোনা বলতে মানে গ্রামের দিকে ছোটবেলাতে পড়াশোনার পরে আর কি সফলতা মানে আমরা একটা জিনিসই আর কি বুঝি, সেটা হচ্ছে হয় ডক্টর হতে হবে আর না হলে ইঞ্জিনিয়ার হতে হবে। তো আমারও সেরকম একটা ইচ্ছা ছিল যে আমি আর কি ইঞ্জিনিয়ার হব।
একদমই স্যার।
যাই হোক, ভবিষ্যৎ আমি যখন তারপরে যখন আমি মাধ্যমিক দিয়ে যখন ইলেভেনে ভর্তি হই, সায়েন্স ব্যাকগ্রাউন্ড মানে সায়েন্স নিয়ে, তারপরে কিন্তু আমার সেই থেকে তারপর থেকে কিন্তু আমার সেই অর্থে আর ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছাটা আমার আর আর কি হয়নি।
আচ্ছা।
আর জয়েন্টেও আমার খুব একটা ভালো তো র্যাঙ্ক হয়নি, সেই জন্য আমি বিএসসি কম্পিউটার সায়েন্স নিয়ে আর কি ভর্তি হয়েছিলাম আলিয়া ইউনিভার্সিটিতে। আর যেহেতু আমাদের ওখানে আলিয়া ইউনিভার্সিটিতে বিএসসি আর এমএসসির একটা ইন্টিগ্রেটেড কোর্স ছিল, ফলে ওখান থেকেই আমি বিএসসি এবং এমএসসি আর কি পুরোটাই কম্পিউটার সায়েন্স নিয়ে আর কি শেষ করি। 2013 সালে এমএসসি পাস করি। তো মানে ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা একদম ছোটবেলাতে থাকলেও, একদম ছোটবেলাতে ইচ্ছা হলেও ইঞ্জিনিয়ার আসলে তখন তো ওইভাবে আমরা অতটা ম্যাচিওর হইনি যে মানে ইঞ্জিনিয়ার আর ডাক্তার মানে এই দুটো কি সফল হিসেবে আর কি জানতাম আর কি, পারিপার্শ্বিক ভাবে আর কি যারা আর কি হয়েছেন
ওকে স্যার, তো আপনি আমাদের জানিয়েছেন মানে এটি সব থেকে বেশি ট্রেন্ডিং সেই সময় কেরিয়ার।
মানে তখনই এটা সব থেকে ট্রেন্ড একদমই।
হ্যাঁ, মানে ট্রেন্ড আর কি। হ্যাঁ,
তো স্যার, আপনি আমাদের জানিয়েছেন যে আপনি বিএসসি এবং এমএসসি কম্পিউটার সায়েন্স নিয়ে এবং তার সাথে বিএডও করেছিলেন।
এক্স্যাক্টলি।
তো বিএড যখন করেছিলেন, টিচিং এর কি একটা ইচ্ছে ছিল?
হ্যাঁ, টিচিং এর ইচ্ছা তারপরে সত্যিই তৈরি হয়। কেন আমি 2013 সালের পরে 2014-15 আর কি একটা সেশনে আমি আর কি ডেপুটেশনে কিছু টিচার আর কি নিয়োগ করা হতো তখন। মানে যে সমস্ত স্যারেরা সরকারি স্কুলে আর কি বিএড করতে যেতেন বা মেটারনিটি লিভ এই মানে সেই সময় কিছু পোস্ট আর কি ওই স্যারেদের স্থানে আর কি কিছু পোস্ট তৈরি হতো আর কি ওই কয়েকদিনের জন্য, 8 মাস 6 মাস এরকম আর কি।
ওকে। ওকে।
আমি একটা ওরকম একটা সুযোগ পেয়েছিলাম, তো কিছুদিন করেছিলাম। তারপর থেকে আমার টিচিং এর প্রতি একটা ইচ্ছা ছিল এবং তারপরেও আর কি আমি একটা বেসরকারি স্কুলেও কিছুদিন কাজ করেছিলাম। কিন্তু আমার যেহেতু বিএডটা 2018-20-তে এবং শেষ আমাদের সম্ভবত এসএসসি 2016 সালেই আর কি হয়েছিল। তো তারপরে আমাকে সবকিছু দেখেই আর কি, যেহেতু আর কি এসএসসি আর হচ্ছিল না, তো আমাকে আর কি শিফট করতে হয় আর কি। এবং অবশ্য আমি যখন পড়াশোনা শুরু করি,
তো স্যার এবার আমরা আপনার শিফটিং এর তো স্যার এবার আমরা আপনার এই শিফটিং এর জার্নিটাই একটু শুনতে চাই যে হঠাৎ বিএড থেকে আপনি এখন যে প্রফেশনে আছেন সেই প্রফেশনে শিফট করার জার্নিটা।
বলুন। আসলে মানে পড়াশোনাটা শুরু কিন্তু আমি 2000 আপনার ওই 14-15-র দিকেই শুরু করি। আর বিএডটা কিন্তু আমার অনেক পরে, ঠিক আছে। মানে বিএডটা আর কি করেছিলাম, মানে সেই পিরিয়ডটাতে আমার একটু আর কি গ্যাপ যাচ্ছিল, যে একদম আর কি কিছু করছি না, তো আমি একটা বিএডটাও যদি পাশাপাশি রাখতে পারি, যদি ভবিষ্যতে কোনো সময় শিক্ষকতার সুযোগ আসে তাহলে আমি সেটাকে কাজে লাগাতে পারবো। তো সেই সেই জন্যই কিন্তু বিএডটা করেছিলাম। কিন্তু তার আগে থেকে, বিএড করার আগে থেকেই কিন্তু আমি প্রিপারেশন নিচ্ছিলাম। এবং চাকরিটা করছি, সেটা অলরেডি আমি 2016 এবং 17 দুবার পরীক্ষা দিয়েছিলাম, ইন্টারভিউ পর্যন্ত আমি গিয়েছিলাম, বাট আমি তখন সিলেক্টেড হতে পারিনি। কিন্তু থার্ড টাইম আমি যখন পরীক্ষা দিলাম তখন আমি সিলেক্টেড হয়েছি। তো এটা অনেকের ক্ষেত্রে কেউ মোটিভেশনও পেতে পারে, আবার মানে যে যেরকম ভাবে নেবে আর কি আমার এই জার্নিটা।
একদমই স্যার। তো মানে এই যে এক্সামটা, এই এক্সামটার ব্যাপারে অনেক স্টুডেন্টই ঠিক জানে না, কারণ এই ধরনের যে এক্সামগুলো হয় সেই এক্সামে কিছু লিমিটেড ক্যান্ডিডেট পরীক্ষায় বসতে পারে। I think মনে হয় ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড বা কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা। তো স্যার, আপনি যদি এক্সাম প্যাটার্নটা সম্পর্কে আমাদের একটু বলেন, কারণ অনেক স্টুডেন্টই রয়েছে যারা জানতে চায় যে কিভাবে মানে এক্সামটা কি কি সিলেবাস রয়েছে বা এক্সামে কি কি সাবজেক্ট আছে, কিভাবে কত নাম্বারের পরীক্ষা হয়, ইন্টারভিউ হয় কিনা, কম্পিউটার বেসড সিবিটি যে টেস্ট গুলো, টাইপিং টেস্ট এরম টাইপের কিছু হয় কিনা, এটা যদি স্টুডেন্টদের একটু ডিটেলসে বলেন।
হ্যাঁ, এই পরীক্ষাটা আর কি মানে একটা এডুকেশনাল কোয়ালিফিকেশনের উপর একটু নির্ভর করে। মানে সবাই আমরা যেমন অন্যান্য পরীক্ষাগুলোতে যেমন পিএসসির অনেক পরীক্ষা আছে, WBCS থেকে শুরু করে মিসলেনিয়াস, এই সমস্ত পরীক্ষাতে যেমন আমাদের কি থাকে না, যে এমনি প্লেন গ্র্যাজুয়েট হলেই হবে যে কোনো স্ট্রিম। কিন্তু অফিস এক্সিকিউটিভের ক্ষেত্রে আমাদের একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকে, তার মধ্যে হচ্ছে বিটেক থাকে, বিটেক যে কোনো স্ট্রিম থেকে, সেটা কম্পিউটার সায়েন্সও হতে পারে, আবার সিভিলও হতে পারে, মানে এনি আর কি স্ট্রিম বিটেক। আর তারপরে থাকে বিসিএ হতে পারে, আর তারপরে থাকে হচ্ছে বিএসসি ম্যাথামেটিক্স থাকে, তার সাথে স্ট্যাটিস্টিক্স থাকতে হবে, এরকম কিছু একটা ডিগ্রি থাকে। তারপরে কম্পিউটার সায়েন্স থাকে, কমপ্লিকেশন তো বললাম যেটা বিসিএ থাকে। আর তাছাড়াও এছাড়াও যেটা থাকে, অন্যান্য স্ট্রিম থেকেও পরীক্ষা দেয়া যায়, কিন্তু তার সাথে 300 নাম্বারের একটা কম্পিউটার সায়েন্স তার পাশে যেন সে আর কি পড়াশোনা করে থাকে, অর্থাৎ ওই 3 বছর গ্র্যাজুয়েশনের টাইমে 300 নাম্বার যদি কেউ গ্র্যাজুয়েশনে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন সাবজেক্টে থাকে তাহলেও সে বসতে পারে। আবার আরো একটা ক্রাইটেরিয়া আছে যার মধ্যে আপনি মানে যে কোনো স্ট্রিম থেকেই বসতে পারবে, কিন্তু ওই ডোয়েকের ও লেভেলের একটা সার্টিফিকেট কোর্স 1 বছরের হয়, ওই সার্টিফিকেট কোর্সটা থাকতে হবে, ঠিক আছে। ফলে এই মানে পরীক্ষার ক্ষেত্রে আমি বলবো যে আর কি স্ক্রিনিং যে ব্যাপারটা, সেটা কিন্তু স্ক্রিনিং টেস্ট দেওয়ার আগেই অনেকটা হয়ে যায়, ঠিক আছে। ফলে অনেক লিমিটেড ক্যান্ডিডেট কিন্তু এর মধ্যে পরীক্ষা দিতে পারে, এটাই একটা সুবিধা আর কি, সুবিধা বলা যেতে পারে যাদের এই ডিগ্রিগুলো আছে। আবার অসুবিধা হচ্ছে যারা হয়তো অনেক আর কি পরীক্ষাতে, অন্যান্য পরীক্ষাতে ভালো ফলাফল করছে, তারা আবার বসতে পারে না, এটা তাদের পক্ষে একটু খারাপ লাগে আর কি, এটাই আর কি।
ওকে স্যার, আপনি খুব ভালোভাবে বুঝিয়ে বললেন এই স্টুডেন্টদের যে এই জায়গাটা সম্পর্কে। স্যার, নেক্সট আমি যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে গিয়ে কোন কোন সাবজেক্টের প্রিপারেশন করতে হয়?
এই পরীক্ষাটা আমি তো 2016-17 দুবার দিয়েছিলাম, আর তারপরে আবার এই যেটাতে চাকরি করছি এখন সেটা 2019 সালের, 18 সালের নোটিফিকেশন ছিল, 19 সালে প্রথম পরীক্ষা হয়েছিল, 19 সালের পরীক্ষাটা আবার ক্যান্সেল হয়ে 2021 সালে হয়েছিল। প্রথমে যখন 2016 এবং 17-তে দিয়েছিলাম তখন 100 মার্কসের একটা রিটেন এমসিকিউ টাইপের পরীক্ষা হতো।
ওকে।
তারপরে 20 মার্কসের একটা কম্পিউটার এলিজিবিলিটি টেস্ট আর কি, সেখানে আর কি পাওয়ার পয়েন্ট, এক্সেল, অ্যাক্সেস এই ধরনের আর কি জিনিসপত্র থাকতো। সেইটা পাস করতে হতো। তারপরে একটা 30 নম্বরের ইন্টারভিউ হতো। অর্থাৎ প্রথম যে 2016 আর 17-তে দিয়েছিলাম, সেখানে 100 মার্কসের এমসিকিউ থাকতো, তারপরে 20 নম্বরের একটা কম্পিউটার টেস্ট থাকতো এবং 30 নম্বরের ইন্টারভিউ। এবং সর্বশেষ যেটা হতো ওই তিনটে না আর কি নাম্বারকে আর কি অ্যাড করে তারপরে আপনার হচ্ছে মেরিট লিস্ট বানাতো। কিন্তু আমরা এই 2018 মানে যে আমি যেটাতে পাস করেছি সেখানে মাঝখানের ওই কম্পিউটার টেস্টটা হয়নি। ফলে ওটা 85 মার্কসের একটা এমসিকিউ টেস্ট হয়েছিল। এমসিকিউ টেস্টটা কিন্তু ওই মানে ওএমআর সিটে হয়নি, হয়েছিল CBT test, computer based test আর কি। তারপরে 15 নম্বরের একটা ইন্টারভিউ হয়েছিল এবং এই 85 এবং 15কে অ্যাড করে 100 নম্বরের উপরে মেরিট লিস্ট করেছিল এবং তারপরে সিলেকশন হয়েছিল।
স্যার, ইন্টারভিউ এর কথা বললেন, তো ইন্টারভিউ কি আপনার মানে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থেকে প্রশ্ন করে নাকি অন্য কোনো ফিল্ড থেকে প্রশ্ন করা হয়, এই ব্যাপারে যদি একটু বলেন।
ইন্টারভিউতে মানে শুরু যেটা হয়েছিল সেটা কিন্তু প্রথমেই কিন্তু যেহেতু একটা WBSEDCL একটা ইলেকট্রিক পুরো পশ্চিমবঙ্গ জুড়েই একটা এদের নেটওয়ার্ক আছে এবং গ্রামীণ এলাকার আর কি বেশিরভাগটাই। তো ফলে এরা কিন্তু প্রথমেই যেটা করেছিল ওই জন্য হবে কি ওরা কি কারণে করেছিল সেটা তো বলতে পারবো না। প্রথমেই কিন্তু ওরা বাংলা এবং ইংলিশ লিখতে এবং পড়তে দিয়েছিল, রিডিং পড়তে এবং লিখতে আর কি। মানে একটা পেপার থেকে একটা বাংলা লেখা দিয়ে দিয়েছিল যে ওটা আর কি লিখুন, আর একটা ইংরেজি আর কি ওরকম পেপার দিয়ে দিয়েছিল, বলেছিল যে এটা দেখে আর কি লিখুন। প্রথম এটা হয়েছিল।
মানে বাংলা এবং ইংলিশ লিখতে এবং লিখতে এবং বলতে পারাটা জরুরি নাকি?
তারপরে হচ্ছে যেমন আর কি একটা নর্মাল আর কি। হ্যাঁ, লিখতে এবং বলতে পারাটা কিন্তু জরুরি ছিল। আগে ইন্টারভিউতে কিন্তু, আগেও তো আমি যেহেতু দুবার ইন্টারভিউ দিয়েছিলাম, সেখানে কিন্তু এরকম কিছু জিজ্ঞাসা করা হয়নি।
আচ্ছা।
এবারে কেন জিজ্ঞাসা করা হলো সেটা ওনারাই জানেন। তো আর তারপরে এমনি অ্যাজ ইউজুয়াল যেমন আর কি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কি, আমার ক্ষেত্রে যেমন বলা হয়েছিল যে আপনি তো দুবার ইন্টারভিউ দিয়েছেন, তারপর আবার তিনবার ইন্টারভিউ দিতে আসছেন, তাহলে কি আপনি পড়াশোনা করতেন না ইত্যাদি ইত্যাদি, যেমন আর কি একটা চাপে ফেলা যায় একটা যে ইন্টারভিউ দিচ্ছে আর কি, সেরকম ভাবে। আর যাই হোক, আমি সেগুলো মোটামুটি পাশ কাটিয়ে উঠতে পেরেছিলাম।
তো মানে স্যার এটা সব ইন্টারভিউ এর জন্যই প্রযোজ্য যে ইন্টারভিউয়ার সেই মুহূর্তে দাঁড়িয়ে কি প্রশ্ন করবে স্টুডেন্টকে সেটা ফেস করতে হবে, যে সেটাকে ফেস করতে পারবে সেই এক্সামটা আলটিমেটলি ক্র্যাক করবে।
এই আর কি।
আসলে ইন্টারভিউর সময় আর কি কি প্রশ্ন করা হবে সেটা তো কেউই জানে না।
ওকে স্যার।
এমনকি যিনি ইন্টারভিউ নিচ্ছেন উনিও তো মানে ওইভাবে তো আর কি কোশ্চেন অ্যান্সারের সিট নিয়ে উনি তো বসে নেই।
একদমই একদমই তাই। অবশ্যই প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের রেসপেক্টে কোয়েশ্চেন পাল্টে যায়। তো এই জন্যই মনে হয় প্রত্যেকটা ইন্টারভিউ এর কোয়েশ্চেন প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য আলাদা আলাদা হয়।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, সবার ক্ষেত্রেই আলাদা আলাদা। মানে আমি যেভাবে উত্তর দেব সেই মানে সেই আমার উত্তরটাকেই আবার উনি হয়তো পরবর্তী প্রশ্নটা করলেন, এরকম আর কি ব্যাপার।
ওকে স্যার। একদম এক্স্যাক্টলি এটাই। তো স্যার, আপনার ওয়ার্ক ফিল্ড নিয়ে যদি কিছু বলেন, মানে আপনাকে ঠিক কি কি কাজ হ্যান্ডেল করতে হয়?
আমাদের অফিস, প্রথমে অফিস টাইমিংটা বলি। আমাদের অফিস এক্সিকিউটিভরা হচ্ছে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের নন টেকনিক্যাল পোস্ট আর কি, ঠিক আছে?
Okay sir.
Technical post না আমাদের, আমাদের নন টেকনিক্যাল। তো আমাদের ডিউটি টাইম হচ্ছে 10টা থেকে 5:30 পর্যন্ত। আর আমাদের এখানে আমাদের যে আমাকে যে বিশেষ করে যে কাজগুলো আমাদের করতে হয় সেগুলো হচ্ছে কোনো বিলিং এর ব্যাপার থাকে, তারপরে হচ্ছে কাস্টমার হয়তো গ্রিভেন্স থাকে, সেইগুলোকে দেখা, তারপরে হচ্ছে তারপরে মোটামুটি ভাবে আর কি বিলিং কিছু। আর তারপরে অনেক সময় কি হয় আমাদের একটা আলাদা ক্যাশ সেকশন থাকে, সেই ক্যাশেও আমাদের হয়তো মাঝে মাঝে বসতে হয়। ঠিক আছে, মানে ক্যাশ কালেকশন করা, মানে এইরকম ভেরিয়াস আর কি টাইপের জব আছে। তারপরে আমাদের আরো একটা WBSEDCL এর আছে যে অনেক সময় যখন আর কি অনেক প্রচুর আর কি ওএসডি হয়ে যায়, অর্থাৎ অর্থাৎ আর কি আউটস্ট্যান্ডিং পড়ে যায়, তখন কি হয় আমাদের বাইরে বাইরে আর কি ক্যাম্প করতে হয়। ওটাকে আমাদের WBSEDCL এ পরিষেবা মেলা বলে। সেই পরিষেবা মেলাতেও অনেক সময় যেতে হয়, সেখানে আর কি ক্যাশ কালেকশন করতে হয় গিয়ে। এইরকম আর কি ভেরিয়াস টাইপের আর কি কাজ করতে।
মানে স্যার ওই মাল্টিটাস্কিং জবই হ্যান্ডেল করতে হয়, তাই তো?
আচ্ছা, তারপরে আবার আমাদের তো মানে কনজিউমার হ্যান্ডেলিং তো একটা ব্যাপার থাকেই আর কি, যে পাবলিকের সাথে কথাবার্তা বলতে হয়, যে যেমন আর কি হয় আর কি পাবলিক ডিলিংস আর কি, সেইগুলোও করতে হয়।
ওকে স্যার। তো স্যার আপনার ওয়ার্ক ফিল্ড নিয়েও জেনে গেলাম। এবার যদি আপনি বলেন যে প্রস্তুতির শুরুর দিকে আপনি বলেছিলেন যে আপনি বিএসসি এবং এমএসসি করেন, মাঝখানে কিছুদিন গ্যাপের পর আবার বিএড করেন। তো এই যে কম্পিটিটিভ এর জার্নি শুরু, সেই জার্নি শুরুর প্রস্তুতিটা আপনি কিভাবে শুরু করেছিলেন?
আমার জার্নি মানে 2013 সালে আমি যখন এমএসসি পাস করি, তারপরে তার এক বছর পরে মোটামুটি ভাবে আর কি পড়াশোনা শুরু করি। কিন্তু আমার একটু জার্নিটা ফ্লাকচুয়েট হয়েছিল। প্রথমে মনে হয়েছিল যে আর কি স্টেট পরীক্ষার আর কি যে সমস্ত আর কি পিএসসির পরীক্ষা হচ্ছে সেগুলো দেবো। তারপরে আবার মনে হয়েছিল যে না, ব্যাংকে অনেক সুযোগ আছে, ব্যাংকে পরীক্ষা দেবো। ফলে আমার কয়েক বছর সত্যিই খুব নষ্ট। এবং তারপরে আমি আর কি একটা কোচিং সেন্টারে নিয়মিত যাতায়াত শুরু করি এবং সেখানে প্রথম আর কি WBCS related পড়াশোনাই আর কি আমি শুরু করি। কিন্তু পরবর্তীতে আমার ডিগ্রির সাথে যেহেতু আর কি WBSEDCL এর এই অফিস এক্সিকিউটিভ পোস্টটা আর কি ম্যাচ করে যাচ্ছিল, তাহলে আমি ভাবলাম যে সুযোগটা হাতছাড়া করা উচিত না এবং দিতে থাকি আর কি।
ওকে স্যার, তো এখান থেকে একটা প্রশ্ন করছি যে যে সমস্ত স্টুডেন্টদের কেরিয়ার শুরু হয়েছে এক ধরনের পড়াশোনা দিয়ে, সেখান থেকে কিছু বছর গ্যাপ, এরকম প্রচুর স্টুডেন্টের গল্প আমরা শুনি, তারপরে আবার অন্য কোনো ফিল্ডের দিকে পড়তে ইচ্ছে হয়েছে, তো মাঝখানে যে টাইমটা নষ্ট হয়েছে বলে মনে হয়, তো সেই টাইমটা কি আদতেই নষ্ট হয় নাকি ওটাও একটা এক্সপিরিয়েন্স?
আর একবার প্রশ্নটা করুন, শুনতে পেলাম না।
আসলে স্যার আমি যেটা বলতে চাইছি যে অনেক স্টুডেন্টই রয়েছে, ধরুন পড়াশোনা শুরু করেছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড দিয়ে, তো তারপরে মনে হয়েছে যে না, সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আর আমার কিছু করার নেই, তো মাঝখানে অনেকটা দিন গ্যাপ পড়ে গেছে, তারপরে হয়তো অন্য কোনো কোর্স করেছে, অন্য কোনো জবের জন্য অ্যাপ্লাই করেছে, তো মাঝের যে টাইমটা তার নষ্ট গেছে বা সে ফাঁকা বসেছিল, সেই টাইমে তার কি পুরোটাই ওয়েস্টেজ হচ্ছে নাকি সেটাও তার জীবনের একটা এক্সপিরিয়েন্স, এই ব্যাপারে কি বলবেন?
না, ওটাকে ওই সময়টাকে আমি কিছু না কিছু তো পেয়েছে, কিছু না কিছু তো সে গেইন করেছে এবং সেখান থেকেও যদি মানে কিছু জিনিসকে যদি আয়ত্ত করা যায় এবং ভবিষ্যতে যদি কম্পিটিটিভ পরীক্ষা সেখানের জিনিসপত্রকে যদি কাজে লাগানো যায়, তাহলে তো তার ক্ষেত্রে তো অনেক সুবিধা। ফলে ওয়েস্টেজ কিছুই না, মানে সবার একটা গুড এক্সপেরিয়েন্স থাকে আর একটা ব্যাড এক্সপেরিয়েন্স থাকে।
তো স্যার যেটা বললেন,
আর সেই অর্থে ব্যাড এক্সপেরিয়েন্স বলে কিছু হয় বলে আমার মনে হয় না, সবকিছুই গুড এক্সপেরিয়েন্স বলেই ধরতে হবে। ঠিক আছে, মানে অনেক সময় প্রবলেম থাকতে আমার মনে হয়।
চলার পথে প্রত্যেকটা
চলার পথে প্রত্যেকটা এক্সপিরিয়েন্সই কোনো না কোনো কাজে লাগে।
প্রবলেমকে সবসময় অপরচুনিটি হিসাবে ধরতে হবে যে আমার এই প্রবলেমটা আছে মানে আমার ভবিষ্যতে, হ্যাঁ, একটা পজিটিভ মেন্টালিটি তো থাকতেই হবে। না হলে আমার সত্যিই অনেক বছর সময় লেগেছে। মানে ইভেন মানে আমি যখন চাকরি পেয়েছি আমার বন্ধুদের অলরেডি 4-5 বছর করে সবার চাকরি করা হয়ে গেছে আর কি। তো সবকিছুই পজিটিভ হিসাবে নিতে হবে আর ধৈর্য অবশ্যই রাখতে হবে।
তো স্যার, মানে এই যে আপনি যে কথাটা বললেন, এটা অনেক স্টুডেন্টকে অনেকভাবে মোটিভেট করবে, কারণ অনেকেই রয়েছে যাদের এজটা হয়তো একটু বেশি হয়ে গেছে, এখনো অবধি কোনো চাকরি পেয়ে ওঠেনি, তো তারা মারাত্মকভাবে ডিপ্রেসড হয়ে পড়ে যে আমার হয়তো আর জীবনে কিছু হবে না। তো দেরিতে হলেও হওয়াটা, নিশ্চিত হওয়াটা ইম্পর্টেন্ট। তো ডিপ্রেশনে চলে যেও না কেউ। স্যারের লাইফের স্টোরি তোমরা ডিটেলসে আজকে শুনলে, তো স্যার যেরকম পেরেছেন তোমরাও পারবে। একটু ধৈর্য রাখো, নিজের প্রতি বিশ্বাস রাখো, পজিটিভ মাইন্ডসেট রাখো, তোমরাও নিশ্চয়ই পারবে। তো লাস্ট স্যার আপনাকে একটা প্রশ্ন করব, সেটা হলো এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেহেতু ওবিসি কেসের জন্য পিএসসির বিভিন্ন এক্সাম বন্ধ রয়েছে, তো স্টুডেন্টরা ভীষণভাবে ডিপ্রেসড হয়ে পড়ছে এবং পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না। তো এই বিষয়ে আপনি কি বলবেন যে কি মেন্টালিটি রাখলে বা কিভাবে নিজেকে বোঝালে বা নিজের প্রতি আস্থা রাখলে পরে সে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা স্টেবল পড়াশোনা করতে পারবে? স্যার আপনার মিউট হয়ে গেছে। স্যার আপনার অডিওটা মিউট হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, এবার ঠিক আছে।
শুনতে পাচ্ছেন?
মানে I think প্রশ্নটা আমি বোঝাতে পেরেছি যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে স্টুডেন্টদের এই বিক্ষিপ্ত মনোভাবে কি করে তারা পড়াশোনায় মনোযোগ দেবে।
যেহেতু একটা মানে এই যে আর কি ওবিসি কেসটা নিয়ে মানে প্রায় ঝুলে আছে বললেই চলে। মানে আর কি এটা যে যতক্ষণ না আর কি নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত পিএসসিরও সেইভাবে আর কি নোটিফিকেশন মানে ক্যালেন্ডার করে দিয়েছে, কিন্তু পরীক্ষা আর কি নিচ্ছে না। তো আমার মনে হয় এই সময়টুকু বেশি বেশি করে মক টেস্ট দিয়ে বেশি বেশি করে আর কি পড়াশোনা করে একটু এগিয়ে থাকা, এটাই সবচেয়ে ভালো হবে। আর পরীক্ষাটা যখনই আসবে তখনই আর কি আমি যাতে আর কি এক চান্সেই আর কি আমার হয়ে যায়, মানে সেদিকে অনেক সুবিধা আর কি, এক চান্সেই যাতে হয়ে যায় সেই দিকে আমি চেষ্টা করব।
ফলে এই সময়টা বেশি বেশি করে রিভিশন করা এবং একটু স্ট্রেস অবশ্যই লাগবে, যেহেতু পরীক্ষা হচ্ছে না, মানে তার যে মানে জায়গাটা সে তো বুঝতে পারছে না। সে মক টেস্ট দিচ্ছে ঠিক আছে, কিন্তু সে আসল জায়গাতে সে তার মানে এটা প্রতিফলনটা সে আর কি দেখতে পাচ্ছে না। ফলে একটু টেনশন লাগবে, কিন্তু ধৈর্য অবশ্যই রাখতে হবে। এই ধৈর্য রাখাটা কিন্তু মেন। মানে এটা এমন একটা জায়গা যেখানে হচ্ছে কে কত আর কি ব্রিলিয়ান্ট, সেটার থেকে বড় জিনিস হচ্ছে কে কতটা আর কি কনসিস্টেন্ট ওয়েতে আর কি এগোচ্ছে। অ্যাটলিস্ট আমার তো সেরকমই মনে হয়েছে, মানে আমার আর কি জার্নিতে।
তো স্যার খুব ইম্পর্টেন্ট একটা আইডিয়া তোমাদের দিল। তোমরা যারাই প্রচুর প্রচুর প্রশ্ন করছিলে যে কিভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রস্তুতি নেব, কিভাবে মাইন্ডসেট করব, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা কথা স্যার বললো, যদি তোমরা সিরিয়াসলি এটাকে নিতে পারো তাহলে এর থেকে বড় ইন্সপিরেশন আর হতেই পারে না। যে পরীক্ষা হোক চাই না হোক, ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের থেকেও যে এখন কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করতে পারবে, যে যেই মুহূর্তেই নোটিফিকেশন আসবে আমি যেন পরীক্ষার জন্য রেডি থাকি, এই মাইন্ডসেট ভেবে যে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকবে, আলটিমেটলি সাকসেসফুল কিন্তু সেই হবে।
হ্যাঁ, একদমই।
তো thank you sir, আপনি এত সুন্দর করে আপনার ওয়ার্ক ফিল্ড, পরীক্ষা এবং লাস্টের এই স্টুডেন্টদের সাজেশন খুব ভালোভাবে বোঝালেন। তো আপনার ওয়ার্ক ফিল্ডের বা আপনার কাজের গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে থেকে আমাদের জন্য বেশ খানিকটা সময় বার করে আমাদের এই এতগুলো কোয়ারির উত্তর দিলেন। Thank you so much sir. Cini ক্লাসরুমের সমস্ত স্টুডেন্ট এবং টিমের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, বলুন।